আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 163 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। এখানে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, প্রশ্নগুলো এবং উত্তর খেয়াল করো। পোশাক উৎপাদনের জন্য কি কি লাগে? কারা পোশাকগুলো তৈরি করছে? পোশাকগুলো কোথায় উৎপাদিত হচ্ছে? পোশাক উৎপাদনের জন্য শ্রমিকদের বিনিময় কি দেওয়া হয়? উৎপাদিত পোশাকটিকে কখন পণ্য বলা হবে? পোশাক উৎপাদন ও সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে যিনি থাকেন তাকে কি বলা হয়? চলো আমরা এই উত্তরগুলো দেখি। পোশাক উৎপাদনের জন্য কি কি লাগে? কারখানা লাগে, মূলধন লাগে, শ্রমিক লাগে, যন্ত্রপাতি লাগে, মালিক বা সংগঠন লাগে। কারা পোশাকগুলো তৈরি করে? পোশাক শ্রমিকরা পোশাকগুলো তৈরি করে। পোশাকগুলো কোথায় উৎপাদিত হচ্ছে? পোশাক তৈরি কারখানায় উৎপাদিত হচ্ছে। পোশাক উৎপাদনের জন্য শ্রমিকদের বিনিময়ে কি দেওয়া হয়? মজুরি দেওয়া হয়। উৎপাদিত পোশাকটিকে কখন পণ্য বলা হবে? যখন পোশাকটি মানুষের চাহিদা পূরণে সক্ষম হবে। পোশাক উৎপাদন ও সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে যিনি থাকেন তাকে কি বলা হয়? তাকে সংগঠক বলা হয়।